নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন আর আমিও ভালো আছি। শ্রীয়ের রান্নাঘরে নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে যেহেতু মঙ্গল জ্যৈষ্ঠীর একটি পূজা আছে আমাদের বাড়িতে, তাই জন্য আমাদের বাড়িতে হচ্ছে হিঙের কচুরি আর ছোলার ডাল। তো পুজোটা আগে সেরে নিয়েছি, তারপরে তাড়াতাড়ি করে রান্না বসাবো। আমি এখানে ছোলার ডালটি সকালে ভিজিয়ে দিয়েছিলাম আর প্রেশারে দুটো সিটি দিয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা পুর আর ছোলার ডালের জন্য একসাথে নিয়ে নিয়েছি, দুটো বেটে নেব। আর নিয়েছি টমেটো আর একটি কুচি নারকেল। নারকেলটি কেটে এইরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। নেয়ার পর যে কালো অংশটি সেটি বাদ দিয়ে একদম ছোট ছোট করে কুচি করে নেব। এতে ছোলার ডালের স্বাদটা খুবই সুন্দর হবে। আমি এখানে আদাটা শিলের মধ্যে বেটে নেব। এখানে একটু
আদার পরিমাণটি বেশি রেখেছি, কারণ
হিঙের কচুরির মধ্যে একটু আদা দেব আর ছোলার ডালে দেবো, তাই আদার পরিমাণটা একটু বেশি রেখেছি। আদা আর কাঁচা লঙ্কা খুব ভালো করে বাটা হয়ে গেছে। এবার কচুরির জন্য ময়দাটি মেখে নেব। প্রথমে ময়দাতে অল্প পরিমাণে নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর একটু বেশি পরিমাণে আমি 500 গ্রাম ময়দা নিয়েছিলাম, এই 5 টেবিল চামচ মতো তেল দিয়েছি।
সাদা তেল দিয়ে দেব।
তেলটি দিয়ে খুব ভালো করে ময়াম দিয়ে অল্প অল্প করে জল মেখে একটি নরম ডো এভাবে বানিয়ে ঢাকা দিয়ে রাখবো। তারপর কচুরির জন্য একটি মশলা বানাবো, যেখানে খুব বেশি মশলা দেবো না, শুধুমাত্র একটু মৌরি ভালো করে ভেজে আর গুঁড়ো করে নেব। মৌরি ভাজা হয়ে গেলে ওই কড়াইয়ের মধ্যেই অল্প সাদা তেল আর 1 চামচ পরিমাণ ঘি দিয়ে পুরটি বানিয়ে নেব। ঘি দিয়ে পুরটি বানালে খেতে খুবই সুন্দর হয়। তো ঘি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কালো জিরে, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা 1 চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ হিং। যেহেতু হিঙের কচুরি তাই আমি এখানে হিঙের পরিমাণটি একটু বেশি রাখছি। আর খেয়াল রাখতে হবে এই তেলের মধ্যে যেন হিংটি পুড়ে না যায়, তাই অল্প আঁচে হিংটি দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ছোলার ছাতু। ছোলার ছাতুটি হালকা করে তেলের সাথে নেড়ে অল্প করে জল দিয়ে এভাবে একটি সুন্দর নরম পুর বানিয়ে নিতে হবে। এখানে একসাথে জলটি দেবো না, অল্প অল্প করে জল দিয়ে এরকমভাবে ডো মেখে করে নিয়েছি। তারপর এতে অল্প পরিমাণে নুন, সামান্য পরিমাণে চিনি দিয়ে খুব ভালো করে পুরটি বানিয়ে নেব। আর এখানে আমি অন্য কোনো মশলা দিচ্ছি না, শুধুমাত্র ওই মৌরি গুঁড়োটি ব্যবহার করব। এতে এই হিঙের কচুরির স্বাদটি খুবই ভালো আসে। দেখুন পুরটি মোটামুটি রেডি হয়ে গেছে। ওপর থেকে মৌরি বাটা দিয়ে পুরটি নামিয়ে নেব।
এইভাবে হিঙের কচুরির পুরটা বানালে একেবারে কচুরির স্বাদটা দোকানের মতো আসে। তো আপনারা এইভাবে একবার হিঙের কচুরি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যে কোনো পূজা পার্বণ উপোসের দিনে কিংবা এমনিও বানাতে পারেন। তারপরে যে ময়দাটি মেখে রেখেছিলাম সেটি এরকমভাবে ডো কেটে নিয়েছি, লেচি কেটে নিয়েছি। তারপর এভাবে পুর ভরবো। একটি খুলি বানিয়ে নেব, খুলির ধারগুলো পাতলা রাখবো আর মাঝখানটা মোটা রাখবো। তাহলে এইভাবে যদি পুর ভরেন তাহলে কোনো দিনই ভিতর থেকে পুরটি বেরিয়ে আসবে না। দেখুন, মাঝখানটি মোটা করে ধারগুলো পাতলা করে এভাবে খুলি করে নিয়ে তারপর পুরটি ভরে নিচ্ছি। এইভাবে পুর ভরলে একটি পুরও বাইরে বেরিয়ে যাবে না। এভাবে সব পুরগুলি ভরা হয়ে গেছে। এবার এগুলি আমি বেলে নেব। খুব চাপ দিয়ে না, হালকা হাতে এগুলি বেলে নেব। তেল ছাড়াই এগুলি বেলবো। তেলটি যেহেতু খুব ভালো করে ময়াম দেওয়া হয়েছে তাই এখানে তেল না দিয়ে বেললেও হবে। আমি তেল ছাড়াই সবগুলি কচুরি এইভাবে বেলে নিচ্ছি। তারপর কড়াইতে বেশ অনেকটা সাদা তেল দিয়ে তেলটি খুব ভালো করে গরম করে নেব। তেলটি যখন গরম হয়ে যাবে তখন একটি কচুরি এর মধ্যে দিয়ে দেব। তেলটি এখনও খুব ভালো করে গরম হয়নি, তার জন্য একটু দেরি হচ্ছে। প্রথমটি একটু এরকম হয়, তারপর তেলটা সেট হয়ে গেলে তারপর ঠিকঠাক করে প্রত্যেকটা পুরিই ফুলবে। প্রথম কচুরিটা হয়ে গেছে, একটু লাল করে ভেজে তুলে নেব। তারপর তেলটি এবার খুব গরম হয়ে গেছে। এবার পুরিগুলো দেখুন খুব সুন্দরভাবে উঠে যাবে। আর প্রত্যেকটি কচুরি এত সুন্দর ফুলছে আর একটি পুরো বাইরে বেরিয়ে যাচ্ছে না। আপনারা একটু খেয়াল করুন, খেয়াল করলে দেখতেই পাবেন একটিও পুর বাইরে বেরিয়ে যাচ্ছে না আর প্রত্যেকটি কচুরি খুব ফুলছে। এভাবে প্রত্যেকটি কচুরি আমি লাল করে ভেজে তুলে নেব। হ্যাঁ, আর একটা জিনিস, এই পুরিগুলি বেলবার সময় লক্ষ্য রাখবেন, যেহেতু আমি তেল ছাড়াই কচুরিগুলি বেলছি তাই একটার সাথে একটা যাতে লেগে না যায়, তাহলে জুড়ে যাবে। আর যদি তেল দিয়ে বেলেন তাহলে এক্ষেত্রে কোনো অসুবিধাই হবে না। এই জ্যৈষ্ঠ মাসে প্রত্যেক মঙ্গলবারই আমাদের বাড়িতে এই মঙ্গল জ্যৈষ্ঠীর পুজোটা হয়, আর তাই জন্যই আজকে এই হিঙের কচুরি আর ছোলার ডাল বানাচ্ছি। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই ছোলার ডাল আর হিঙের কচুরি বানাতে পারেন, এটি খেতে ভীষণ সুন্দর হয়। তারপর আমি ছোলার ডালটি বানিয়ে নেব। তার জন্য অল্প পরিমাণে সর্ষের তেল দিয়েছি, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দুটি কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি 5 ফোড়ন। দিয়ে মশলাটি একটু লাল করে নেব। তারপর দিয়ে দেব কুচিয়ে রাখা নারকেল। নারকেলগুলি একটু ভালো করে ভেজে নিতে হবে লাল করে, তাহলে ছোলার ডালে এই নারকেলগুলি খেতে ভীষণ সুন্দর হবে। তাই একটু তেলের উপর নারকেলগুলি লাল করে ভাজছি আর টমেটোগুলি দিয়ে দিচ্ছি।
টমেটোটি তেলের ওপরে দিয়ে এইভাবে হালকা করে নাড়াচাড়া করে নেব।
টমেটো দেওয়ার পর এভাবে টমেটো ও নারকেলগুলি খুব ভালো করে ভেজে নিতে হবে। আর একটু নারকেলগুলি সরিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে হিং। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর যে ছোলার ডালটি সিদ্ধ করে রেখেছিলাম সেটি দিয়ে দেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো নুন, চিনি। ছোলার ডাল একটু চিনির পরিমাণ বেশিই দিচ্ছি, কারণ ডালটি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আপনারা আপনাদের স্বাদের অনুযায়ী চিনিটি দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে এভাবে মশলাটি দেওয়ার পর যখন ফুটে উঠবে তখন উপর থেকে দিয়ে দেব আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এই আদা বাটা আর কাঁচা লঙ্কাটি এইভাবে দিলে এর গন্ধটা থাকে আর খেতে ভালো লাগে। তারপর এই রকমভাবে 10 মিনিট ফুটিয়ে নেব। 10 মিনিট ফোটানোর পর কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে আর ঝোলটি একটু গাঢ় গাঢ় বসা বসা হবে। তারপর দিয়ে দেব নামাবার সময় 1 চামচ ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন তৈরি হয়ে গেছে গরম গরম হিঙের কচুরি আর ছোলার ডাল।
দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে।